সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি থ্রি জি রুই মাছের পোনা। এ দেখেন দর্শক, যারা থ্রি জি রুই মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে অর্ডার করে থ্রি জি রুই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দেখেন মাছের কালারগুলো কত সুন্দর আর কত কোয়ালিটি সম্পন্ন মাছ। এটাই হচ্ছে থ্রি জি রুই মাছের পোনা। আর এই মাছগুলো আপনারা পুকুরে, বিভিন্ন জলাশয়ে আপনারা চাষ করতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে। দেখেন অরিজিনাল থ্রি জি রুই মাছ, কালারটা কত সুন্দর। আর এই মাছগুলো দেখা যায় এক বছরের ওজন হয় আপনার দেড় কেজি প্লাস আর এক কেজি দুইশো গ্রাম প্লাস। যদি এই সমস্ত থ্রি জি রুই মাছ আপনারা চাষ করতে চান, প্রতি শতাংশে বিশ থেকে তিরিশ পিস পোনা চাষ করতে পারবেন এককভাবে চাষ করলে। সাথে রুই মাছ দিতে পারবে, রুইয়ের সাথে কাতল মাছ দিতে পারবেন, ব্রিকেট, সিলভার, আবার বাউশ মাছের ক্রস, এই বাটা মাছ, মিরকা মাছ, সিলভার কাপ, ঘাস কাপ, সরপুঁটি, বিভিন্ন আইটেমের মাছ একসাথে করে চাষ করতে পারেন। আর এই থ্রি জি রুই মাছগুলো যদি আপনারা মূলত চাষ করেন, আশা করি অনেক লাভজনক ব্যবসা হবে আপনাদের।
হয়েছে কাতলা।
যদি মনে করেন এই সমস্ত মাছ চাষ করতে আগ্রহী হন মাছ চাষি বন্ধুরা, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর সকলের মাঝে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।